গরম গরম ভাতের সাথে মাছের এই রেসিপিটা যদি হয় তাহলে তো কোনো কথাই হবে না। আপনাদের হাতে যদি দশ মিনিট সময় থাকে তাহলে আপনারা অত্যন্ত সুস্বাদু মাছের এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। Bulti Lifestyle Vlog-এ সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি চার পিস নিয়ে নিয়েছি রুই মাছ। মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাছের গায়ে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা আমাদের খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি রুই মাছগুলোকে ভেজে নেব। এখানে আমি চার পিস রুই মাছ নিয়েছি যেহেতু, তাই আমি দুই পিস করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো এক পিঠ করে উল্টে দিলাম। মাছ আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে উঠিয়ে নেব। মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না। একইভাবে বাকি যে দুই পিস মাছ আছে সেটাকেও ভেজে নেব। মাছ আমাদের সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, তেল থেকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি এই তেলেই দিয়ে দেব ফোড়ন। দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। এবার দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। টমেটোটা আমাদের এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা। এবার আমি এই মশলাটাকে টমেটোর সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মশলা আমাদের মেশানো হয়ে গেছে। এবার আমি পাঁচ থেকে ছয় মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না আমাদের মশলা থেকে পুরোপুরিভাবে তেল ছেড়ে দিচ্ছে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো। হাফ চামচ দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। এবার আমি অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি দুই থেকে তিন মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এবার আমি ঢাকনা লাগিয়ে দিলাম। তিন মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। মশলাটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকেও আমাদের পুরোপুরিভাবে তেল ছেড়ে দিয়েছে। আপনারা যদি রান্নার স্বাদ বেশি আনতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
এই রান্নাটিতে জলের পরিমাণ কিন্তু আমাদের একটু বেশি লাগবে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে দিয়েছি। এবার আমি ঢাকনা লাগিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ থেকে ছ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের রুই মাছের তেল ঝোল একদম রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। এই রান্নাটা করা কিন্তু ভীষণই সহজ। আপনাদের হাতে দশ মিনিট সময় থাকলে এই রান্নাটা অবশ্যই করে নেবেন। এই রান্নাটা করা কিন্তু ভীষণই সহজ। হাতে আপনাদের দশ মিনিট সময় থাকলে অবশ্যই এই রান্নাটা ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।